বন্ধুরা, আপনি কি জানেন, প্রতিদিন আপনি যেই TikTok বা Reels স্ক্রল করেন, তার পেছনে এমন এক অ্যালগরিদম কাজ করছে যেটা আপনার মগজকে হ্যাক করছে? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে TikTok অ্যালগরিদম আমাদের মনোযোগ, অভ্যাস, এমনকি সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে এবং কেন অনেক দেশ এটাকে জাতীয় নিরাপত্তার হুমকি বলছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই অ্যালগরিদম কি আমাদের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করবে? টিকটকের For You page A I algorithm কয়েক সেকেন্ডেই আপনার পছন্দ বুঝে ফেলে। শুধু লাইক বা কমেন্ট নয়, আপনি কত সময় একটি ভিডিওতে থামলেন, কোথায় স্ক্রল করলেন, এমনকি বারবার রিওয়াইন্ড করলেন কিনা, সবকিছু ডেটা হিসাবে সংগ্রহ হয়। এভাবে TikTok আপনার জন্য একটি আলাদা ডিজিটাল প্রোফাইল বানায় এবং সেই প্রোফাইল যত বাড়তে থাকে, অ্যাপ আপনাকে আরও বেশি সময় ধরে আটকে রাখতে পারে। এটাকে বলা হয় ডোপামিন লুপ। ছোট ছোট ভিডিও, দ্রুত সন্তুষ্টি, ডোপামিন রিলিজ, আবার নতুন ভিডিও খোঁজা। একটি গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন কয়েক ঘন্টা TikTok ব্যবহার করে, তাদের অ্যাটেনশন স্প্যান মাত্র কয়েক সেকেন্ডে নেমে আসে। উদাহরণ, অনেক শিক্ষক ও অভিভাবক অভিযোগ করছেন, বাচ্চারা এখন লম্বা ক্লাস বা বই পড়তে পারছে না, কারণ তাদের মস্তিষ্ক অভ্যস্ত হয়ে গেছে দ্রুত, ফ্ল্যাশি কন্টেন্টের প্রতি। এর মানে হল, আমরা ধীরে ধীরে মনোযোগ হারাচ্ছি আর প্রোডাক্টিভিটি ধ্বংস হচ্ছে। যুক্তরাষ্ট্র, ইউরোপ, ভারত টিকটককে অনেক দেশ ব্যান বা রেগুলেট করেছে। আমেরিকায় সরকারি অফিসের কর্মীদের ফোনে TikTok ইনস্টল করা নিষিদ্ধ। ভারতের ক্ষেত্রে TikTok পুরোপুরি ব্যান হয়ে গেছে, কারণ তাদের দাবি এটি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। কেন? কারণ এই অ্যালগরিদম শুধু বিনোদন নয়, বরং মানুষের রাজনৈতিক মতামত, সামাজিক দৃষ্টিভঙ্গি, এমনকি ভোটের সিদ্ধান্তও প্রভাবিত করতে পারে। উদাহরণ, দু হাজার কুড়ি সালে আমেরিকান নির্বাচনের সময় TikTok ও অন্যান্য সোশ্যাল মিডিয়ায় মিসইনফরমেশন ব্যাপকভাবে ছড়িয়েছিল। এন্ডলেস স্ক্রল ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনার হাতে মোবাইল নামানো প্রায় অসম্ভব। AI পাওয়ার্ড পার্সোনালাইজেশন আপনার মানসিক দুর্বলতাকে এক্সপ্লয়েট করে। আপনি যদি দুঃখী থাকেন, আপনাকে স্যাড ভিডিও দেখাবে। যদি প্রেমে পড়েন, romantic video. Micro targeting ads, আপনি কোন প্রোডাক্ট কিনবেন, কোন রাজনীতিককে ভোট দেবেন, সব কিছু প্রভাবিত করা সম্ভব। ভাবুন তো, আপনি যা ভাবছেন সেটাও আসলে আপনি ভাবছেন না, অ্যালগরিদম আপনাকে ভাবাচ্ছে। চীনে TikTok, যার নাম ডুইন, শিশুদের জন্য আলাদা। সেখানে প্রতিদিন মাত্র চল্লিশ মিনিট ব্যবহার করার অনুমতি আছে, আর কন্টেন্ট মূলত শিক্ষা, বিজ্ঞান, দেশপ্রেম ইত্যাদি। অথচ বাকি বিশ্বের TikTok আমাদের বাচ্চাদের হাতে দিয়ে দিয়েছে অসীম বিনোদন, নাচ, চ্যালেঞ্জ আর আসক্তি।
অনেক বিশেষজ্ঞ বলছেন, এটা একটা ধূর্ত পরিকল্পনা। চীন তাদের তরুণ প্রজন্মকে শিক্ষা দিচ্ছে আর আমাদের প্রজন্মকে বানাচ্ছে স্ক্রল অ্যাডিক্ট। তবে হ্যাঁ, TikTok শুধু খারাপ না। অনেক নতুন ক্রিয়েটার এখানে সুযোগ পাচ্ছেন। ছোট ব্যবসা বিজ্ঞাপন দিয়ে গ্রাহক পাচ্ছে। অনেক ক্ষেত্রে শিক্ষা, সচেতনতা, এমনকি গ্লোবাল কমিউনিটি তৈরি হচ্ছে। অর্থাৎ টিকটকের শক্তি আছে, কিন্তু সেটি আমাদের হাতে নয়, অ্যালগরিদমের হাতে। অ্যালগরিদম থেকে পুরোপুরি পালানো সম্ভব নয়, কিন্তু আমরা আমাদের মগজকে সুরক্ষিত রাখতে পারি। সমাধান: Screen time control, digital detox, সচেতনভাবে কন্টেন্ট কনজিউম করা। বন্ধুরা, TikTok অ্যালগরিদম একদিকে বিনোদন, অন্যদিকে আমাদের মগজের জন্য হুমকি। তাহলে প্রশ্ন হল, আমরা কি টিকটককে আমাদের কন্ট্রোল করতে দেব, নাকি আমরা কন্ট্রোল নেব আমাদের ডিজিটাল জীবনের? আপনি কি মনে করেন, TikTok কি আমাদের ভবিষ্যতের জন্য বিপদ, নাকি এটা কেবল হার্মলেস ফান? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।